ফেরাউন কন্যা মারা গিয়েছিল বহু বছর আগের কথা আজকের কথা না সেটা মুসা আলি জমানার কথা মুসা আলি জমানা পার হয়ে ঈসা আলি ইসলাম আসলেন ঈসা আলি জমানা পার হওয়ার পরে নবীর জমানা আসলো আল্লাহ নবী মেয়েরাজে যাওয়ার সময় সেই নারীর কবরের সুঘ্রাণ কবর থেকে আসতেছে নবীজিন্নাকে কন্যা সুঘ্রাণ লেগে গেল কবরের পাশ দিয়ে যাওয়ার সময় আল্লাহ নবী বোরাকে চরা ওই অবস্থায় ওই নারীর কবরে জান্নাতের ঘ্রান আসলো নবী এমন কি আজ কবরে ঘিরা আছে আজ চোদ্দশো বছর পরেও ওই কবর থেকে ঘিরা আছে আল্লাহ বলবে মুসার জমিনার উম্মাতের কবর থেকে যদি জান্নাতের ঘিরান আসে আমাদের এই নবীর একজন উম্মত ছিল তার নাম ইমাম বোখারি রহমাতুল্লাহ আমিরুল হাদিস ইমাম বুখারি রহমাতুল্লাহি যখন ওনাকে দাফন করা হলো একটা না ষোলো বছর থেকে জান্নাতের আসতে ইমাম উজবেকিস্তানের বুখারাতে এখন আছে একটা না ষোলো বছর সুঘ্রাণ আসতে লাগলো ইমাম বুখারির রোজা শরীফ থেকে শুধু কি ঘ্রান তার কবরের মাটি পর্যন্ত সুঘ্রাণময় হয়ে গেল মাটি পর্যন্ত যখন সুগ্রানময় হয়ে গেল মানুষ মাটি নিতে নিতে মাটি শেষ করে ফেলে কারণ মাটির ভিতর থেকে এই পৃথিবীর পৃথিবীর কোন সুগ্রাণের মধ্যে সুগ্রাণ না এত সুন্দর সুগ্রাণী ইমাম বুখারির কবর থেকে আসতে লাগলো ষোলো বছর পরে একজন আল্লাহলি হাত তুলে বললি আর এইভাবে যদি ইমাম বুখারির কবর থেকে সুগ্রান আসে আর মানুষ কবর থেকে মাটি নিতে নিতে শেষ করে ফেলবে এমন একদিন আসবে ওনার কবরের চিহ্ন পর্যন্ত হারাই যাবে গল্লা তুমি এই বন্ধ করে দাও আল্লাহ পাক সাথে সাথে সুঘ্রাণ বন্ধ করে দিলেন বিদায় আজকের সুঘ্রাণ পাওয়া যায় না একটানা ষোলো বছর পর্যন্ত ওনার কবর থেকে সুঘ্রাণ এসেছিল কিন্তু ফেরাউন কন্যার কবর থেকে ফেরাউনের কন্যার দাসী সেই মহিলা এবং তার স্বামী তার বাচ্চাদের যারা শহীদ হয়েছিল তাদের কবর থেকে আজও সুঘ্রাণ আসে আমার নবীজি হাজার হাজার বছর পরে সুঘ্রাণ পেয়েছিলেন একবার জোরে বলবেন কে আল্লাহ একবার আল্লাহ আসেনি আল্লাহ আসেনি এই কবর তার বাস্তব প্রমাণ এখনো ঘিরান আসে এখনো দালাইলেন নবুয়তের ভিতরে ঘটনা আসে إمام ابن كسر البداة تقول لك سيء يكون شكرا كبر الله قوله ولا تحسبن الذين قتلوا في سبيل الله أموات أموات بل আমি আল্লাহর পথে যারা মারা যায় তোমরা তাদেরকে মরা মনে করিও না তারা জিন্দা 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 জোরে বলবেন কি সোহান আল্লাহ কে বলেছে কে বলেছে আল্লাহর উপরে দলিল আছে আল্লাহর কথার উপরে কোনো দলিল আছে কোরআনের উপরে কোন দলিল আছে কোরআন বলে তারা জিন্দা মোল্লা বলে তারা মরা কথা বুঝছেন আল্লাহ কয় জিন্দা মোল্লা কয় মরা আল্লাহ কয় জিন্দা মোল্লা কয় মরা তো কার কথা মানবেন আল্লাহ না মোল্লা মোল্লা না আল্লাহ আল্লাহ আমরা সেই মোল্লা মানি যে মোল্লা আহলে সুন্নতল জামাতের আকিদার ভিতরে আছে কি কথা বলেন ঠিক কিনা আমরা তাদেরকে অনেক পরিমাণে ইজ্জত করব তাদের জুতা প্রয়োজন বোধে কাঁধে করিয়ে বুকে করিয়া বগলের নিচে করিয়ে হাঁটবো তাও রাজি কিন্তু আকিদায় আলে সুন্নতল জামাতে আসতে হবে যে আকিদার গাউসে পাক ঘুমিয়ে গেছেন খাজা মাইনুদ্দিন চিস্ত আজমির সেঞ্জুরি ঘুমিয়েছে বাহাদুর নকশন বুখারি ঘুমিয়েছে মুজাদ্দিদ আল ফিসানি সরি হিন্দি ঘুমিয়েছে ইমাম আজম ইমাম মালিক ইমাম শাফিঈ ইমাম আহমদ ইবনে হাম্বল রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহি আজমাইন উলামা আহলে দ্বীন উলামা আহলে সুন্নাহ চার মাযহাব চার তরিকা

বাহির করে এই উম্মত কে দেখায় দেখ দেখ আমার বান্দার আমি আল্লাহ সত্য দেখ আমার নবীরা সত্য দেখ আল্লাহ এখনো দেখায় দেখ আমরা বুঝি না তাই আমরা বুঝি না তাই এই জন্য আল্লাহ কোরআন করছে يا أيتها النفس المطمئنة ترجعي إلى ربك راضية مَرُضِيًّا فادخلي في عبادي وادخلي جنتي كلامك. সন্দেহ আছে আল্লাহ দাক দিলে ইয়া আয়া তুহ নফ সুলমুতুমা ইলা রব্বিকি ইলাম কি ও নবসেম উতমাইনা ও শান্তয়া তাক ও যে নামাজি যে পরহেজ গাত তে

কোথায় আসবে অদখলি ফাদখুলি ফি ইবাদি অদখলি জান্নাতি চলে আসো আমার জান্নাতে যে জান্নাতের ভিতরে আমার শুকুর গুজারি বান্দারা অবস্থান করতেছে আসো সেই জান্নাতের দিকে চলে আসো ফেরাউন কন্যার সেই দাসীর কবর থেকে আজ গ্রহণ আসে শাহরাস্তির মুসলমান মাইকের আওয়াজ বহু দূরে যা ও নারী সমাজ শুনিয়া যান একজন নারী কত বড় ভাগ্যবতী তার কবরের আমার না কেউ লাগে জোরে বলবেন কি মারা আমার দেশের নারী ও নারী সেই তো মনের নারী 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 সমাজ ফিরে ডাল্লার পথে ছেড়ে দেন বেহাপনা হা বেপরিয়া দেন নে ছেড়ে দেন স্বামীর সংসারে অশান্তি করা ছেড়ে দেন শ্বশুর শাশুড়ি অবাধ্য হওয়া ছেড়ে দেন কষ্ট দেওয়া ছেড়ে দেন স্বামীর অবাধ্য হওয়া ছেড়ে দেন বেপর্দ অবস্থায় চলা ও বোন আপনাকে বলছি দুনিয়া অল্প সময় কবরে হাজার হাজার বছর থাকা লাগবে কবরে মুসা আলাইহিস সালামের জমানার সেই মহিলাটা আজও পর্যন্ত কবর তার সুঘ্রাণ হয়ে গেল প্রচণ্ড ইমান আরে কিনে শহীদ হওয়ার জন্য ও মুসলমান উম্মাদ খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান যে কথাগুলি বলছিলাম আপনাদের জন্য সেই ফেরাউন কন্যার জীবন থেকে আমাদের কিছু শিখে যাওয়া দরকার ওই রকম ইমান আরে কিনে যদি কবরে যাইতে পারি কবর আমার আপনার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে আল্লাহ পাক আমাদের জীবনের গুনাগুলি যেন মাফ করে দেয় আমরা সবাই আওয়াজ তুলে বলি আমিন হেরসুল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নাতিরশয় নয় হেরসুল জানান্নকেও দরি না তোমায় পাওয়ার আশা মনসুট যায় মদিনা ইয়াশি কে দিদার দৌ না আর দূর থাকিও না হেরসুল তোমায় ভালোবাসি অন্তর শুধু মুখে ন

এই জন্য রসুলিক করিম বলেছেন আল কবরু রৌজা তুমিন রিয়াজিল জান্না আল হফরা মিন হফার ইন্নার কোন কোনো কবরটাকে আল্লাহ জান্নাতের টুকরা বানায় দেয় জান্নাতের বাগান বানায় দেয় কোন কোন কবরকে আল্লাহ জাহান নামের গর্ত বানায় দেয় কোন কবর আছে জান্নাতের বাগান কোন কোন কবর আছে জান্নাতের বাগান কোন কবর আছে জাহান্নামের নামের টুকরা ও সারস্ত মুসলমান ওই কবরে আদ কাল আমাদের যাওয়া লাগবে একদিন মাটির ভিতরে হবে ঘর রে মনামার কেন বাধ মনামার কেন বাধ বাজান ওই কবরে আজ অথবা কাল চলে যাওয়া লাগবে কি নিয়ে যাবো আমরা দুইটা জিনিস নিয়ে যাওয়া লাগবে এক নম্বরে ইমান দুই নম্বরে আমল